প্রিয় দর্শক, আপনি এখন যে জিনিসটা দেখছেন সেটা দেখতে সাধারণ মাশরুমের মতো মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে চীনের কোটি টাকার ঔষধি খাত। এই মাশরুমের নাম রেইশি, যেটাকে চীনে বলে লিংঝি। চীনের বহু গ্রামে এখন এই মাশরুম চাষ হয় ছোট ছোট কাঠের খণ্ডে, বিশেষ ব্যাগে, আবার কেউ কেউ করে পাহাড়ি গাছের গোড়ায়। এই রেইশি মাশরুম শুধু খাবার নয়, এটা একটা শক্তিশালী ভেষজ উপাদান, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে এবং বহু ধরনের ওষুধে ব্যবহৃত হয়। রেইশি মাশরুম চাষের প্রথম ধাপ শুরু হয় স্পোর বা মাশরুমের বীজ দিয়ে। এই স্পোর গুঁড়াগুলো দেখতে কফির গুঁড়ার মতো, একেবারে সূক্ষ্ম ও হালকা। চীনের খামারিরা আগে থেকেই তৈরি করে কাঠের গুঁড়ি বা ধানের তুষ দিয়ে বানানো সাবস্ট্রেট ব্যাগ। এই ব্যাগগুলো হলো এক ধরনের পলিথিনের টিউব, যেটার ভেতরে মাশরুম চাষের জন্য প্রয়োজনীয় উপাদান থাকে, যেমন করাতের গুঁড়া, ভুট্টার খোসা, গমের ভুসি আর কিছু জৈব সার। এই ব্যাগগুলোতে সে স্পোর মিশিয়ে দেওয়া হয় এবং তারপর ব্যাগগুলো বদ্ধ পরিবেশে রেখে দেওয়া হয় বিশ থেকে পঁচিশ দিন। এর মধ্যে তাপমাত্রা, আর্দ্রতা, আলো সবকিছু নির্দিষ্ট মাত্রায় নিয়ন্ত্রণ করা হয়। সাধারণত এই সময়টা হলো মাইসেলিয়াম তৈরি হওয়ার সময়, মানে মাশরুমের শেকড়ের মতো অংশ যেটা ব্যাগের ভেতরে সাদা রঙে ছড়িয়ে পড়ে। এরপর শুরু হয় ফলনের পর্ব। মাইসেলিয়াম ছড়িয়ে পড়ার পর ব্যাগের মুখ কেটে দেওয়া হয় এবং রেখে দেওয়া হয় এমন জায়গায় যেখানে হালকা আলো, ভেজা পরিবেশ আর কিছুটা বাতাস চলাচল থাকে। সেখান থেকেই একে একে বের হয়ে আসে রেইশি মাশরুম। দেখতে অনেকটা মাটির তৈরি হাতা বা ছত্রাকের মতো। রং হয় গাঢ় বাদামি আর গায়ে চকচকে প্রলেপ। প্রতিটা মাশরুম বিশ থেকে ত্রিশ দিনের মধ্যে পূর্ণাঙ্গ আকার নেয়। এই মাশরুম কাটার পর রোদে শুকানো হয় এবং এরপর তা চলে যায় প্রক্রিয়াজাতকরণ ইউনিটে। কেউ এগুলো গুঁড়ো করে পাউডার বানায়, কেউ বা ছোট ছোট টুকরো করে চায়ের প্যাকেট বানায়। অনেকে আবার সরাসরি বিক্রি করে ওষুধ কোম্পানিগুলোতে, কারণ এই মাশরুমে থাকে পলিস্যাকারাইড, ট্রাইটারপিনস আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্নায়ুর কার্যক্রম উন্নত করে এবং ক্লান্তি দূর করে। এই রেইশি মাশরুম এখন শুধু চীনে নয়, আমেরিকা, জাপান, কোরিয়া সহ বহু দেশে এক্সপোর্ট হয়। কারণ যেসব মানুষ হার্বাল, অর্গানিক বা আয়ুর্বেদিক চিকিৎসায় বিশ্বাস করে তাদের কাছে এই মাশরুম অনেক গুরুত্বপূর্ণ। এক একটা প্যাকেট একশো গ্রাম হলেও দাম হয় কয়েক হাজার টাকা পর্যন্ত, আর তিন কেজি মাশরুম থেকে বানানো যায় অন্তত পঁচিশ থেকে ত্রিশ প্যাকেট। এই চাষে খরচ খুব বেশি না, কারণ মাটির দরকার হয় না। ছাদে, ঘরের এক কোণে, এমনকি পরিত্যক্ত ঘরেও চাষ করা যায়। দরকার শুধু কয়েকটা সাবস্ট্রেট ব্যাগ, কিছু স্পোর আর একটা হালকা স্যাঁতস্যাঁতে পরিবেশ। চীনের গ্রামের মেয়েরাও এখন এই মাশরুম চাষ করে নিজেরাই আয় করছে, ছেলেরা করছে রপ্তানি, কেউ কেউ আবার প্রক্রিয়াজাত করে চা, ক্যাপসুল বা হার্বাল পণ্যে রূপান্তর করছে। এই চাষ ব্যবস্থার পুরোটা এতটাই সহজ আর লাভজনক যে এটা এখন অনেক চীনা তরুণদের প্রথম পছন্দ হয়ে উঠেছে। কেউ চাকরির পেছনে না ছুটে নিজেই পঞ্চাশ থেকে ষাটটা ব্যাগ নিয়ে শুরু করছে। প্রতি ব্যাগ থেকে উৎপন্ন হয় তিন থেকে পাঁচটা মাশরুম, যেগুলোর বাজার মূল্য কয়েকশো টাকা করে।
এখন প্রশ্ন, বাংলাদেশে কি এটা সম্ভব? হ্যাঁ, একশো ভাগ সম্ভব। আমাদের দেশেও জলবায়ু অনুকূল ধানের তুষ, করাতের গুঁড়া, গমের ভুসি সবই পাওয়া যায়। শুধু দরকার স্পোর আর শেখার আগ্রহ। ইউটিউবে এখন অনেক চীনা ভিডিও পাওয়া যায় যেখানে এই পুরো প্রসেস সুন্দরভাবে দেখানো হয়। যারা ঘরে বসে আয় করতে চান, বিশেষ করে গৃহিণীরা, তরুণ উদ্যোক্তারা বা শিক্ষিত বেকার যুবকরা, তারা চাইলে এই চাষ শুরু করতে পারবেন। প্রতি ব্যাগের ইনভেস্টমেন্ট পঞ্চাশ থেকে আশি টাকা হলেও আয় হয় কয়েক গুণ বেশি। প্রথম মাসেই লাভের মুখ দেখা যায় এবং এটাকে ধীরে ধীরে বড় ব্যবসায় পরিণত করা সম্ভব। সরকার, এনজিও বা কৃষি সংগঠন চাইলে এই রেইশি মাশরুমের উপর প্রশিক্ষণ, সাবস্ট্রেট প্রস্তুতকরণ, স্পোর সরবরাহ ও মার্কেট লিঙ্ক তৈরি করতে পারে। কারণ ভবিষ্যতের খাবার শুধু পেট ভরানোর না, সেটা হতে হবে পুষ্টিকর, ওষুধি এবং অর্থনীতির অংশ, যেমনটা রেইশি মাশরুম হয়ে উঠেছে। চীনারা গাছের শরীর থেকে ফোঁটা ফোঁটা করে রস সংগ্রহ করে, আর সেই রস দিয়েই তৈরি করছে এক ধরনের স্যুপ বা জেলি জাতীয় খাবার, যেটাকে বলে সুইয়ান। এই খাবার শরীরের জন্য দারুণ উপকারী বলে ধরা হয়। চীনের এই গাছের রস নিয়ে গড়ে উঠেছে এক নতুন ধরনের খাবার বাজার, যেটা এখন সুপারফুড হিসেবে জায়গা করে নিচ্ছে আন্তর্জাতিক অঙ্গনেও। চীনের দক্ষিণ পশ্চিম অঞ্চলে এমন কিছু বিশেষ গাছ রয়েছে যেগুলোর কাণ্ডে সূক্ষ্ম ছিদ্র করে রাখলে সেখান থেকে ধীরে ধীরে নির্গত হয় এক ধরনের স্বচ্ছ হালকা আঠালো তরল। প্রথমে এই তরল গাছের গায়ে জমে ছোট ছোট দানা হয়ে ঝুলে থাকে, এরপর সেগুলো জমানো হয় একটা পাত্রে। চাষিরা সাধারণত তিন থেকে পাঁচ দিন পর পর গাছ থেকে এই রস সংগ্রহ করেন। এই রস দেখতে অনেকটা গ্লিসারিনের মতো, টান দিলে রাবারের মতো একটু লম্বা হয়, আবার হাতে নিলে ঠান্ডা ও হালকা লাগে। এক একটি গাছ থেকে সপ্তাহে অল্প কিছু রসই সংগ্রহ করা যায়, কারণ বেশি করলে গাছ শুকিয়ে যেতে পারে। ফলে এই রস খুবই মূল্যবান এবং এটা সংগ্রহ করতে দরকার হয় ধৈর্য, অভিজ্ঞতা এবং সময়। রস সংগ্রহ করার পর প্রথমে তা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়, কারণ গাছের গায়ে ধুলো, পাতার অংশ বা পোকা লেগে থাকতে পারে। এরপর এই রস পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখা হয় অন্তত আট ঘন্টা, যাতে এটি ফুলে ওঠে এবং নরম হয়ে যায়। তখন দেখতে অনেকটা স্বচ্ছ জেলির মতো লাগে এবং এর পরিমাণও দ্বিগুণ হয়ে যায়। চীনের রান্নায় এই রসকে বলা হয় স্নো সুইয়ান, মানে বরফের মতো স্বচ্ছ এক জেলি, যা খাওয়া হয় স্যুপ হিসেবে বা ঠান্ডা ডেজার্টে। রান্নার সময় এটি দুধ, নারকেল দুধ, খেজুর, বাদাম, কিশমিশ কিংবা ফলের টুকরো দিয়ে মিশিয়ে রান্না করা হয়। অনেক সময় চিনি ছাড়া শুধু রস এবং গরম পানি দিয়েও এটি খাওয়া হয়। এই খাবার শুধু সুস্বাদু, এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, কোলাজেন জাতীয় উপাদান যা ত্বকের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। তাই চীনে বিশেষ করে নারীদের মধ্যে এই খাবারের কদর অনেক বেশি। কেউ কেউ এটিকে ন্যাচারাল বিউটি ফুড বলে থাকেন। এই গাছের রস দিয়ে বানানো সুইয়ান এখন শুধু ঘরে রান্নার জন্য রেস্টুরেন্ট, অনলাইন মার্কেট এবং হেলথ ফুড স্টোরে দামে বিক্রি হচ্ছে, কারণ একদিকে এটা প্রাকৃতিক, অন্যদিকে হালকা মিষ্টি স্বাদের এবং শরীর ঠান্ডা রাখে, যেটা বিশেষ করে গরমের সময় চাহিদা বাড়িয়ে দেয়।
চীনের কিছু উদ্যোক্তা আবার এই রসকে শুকিয়ে পাউডার আকারে বিক্রি করছে, যা গরম পানিতে মেশালেই হয়ে যায় স্যুপ। আবার কেউ কেউ বোতলজাত করে স্ন্যাক্স হিসেবে বিক্রি করছে। অনেকে এটাকে ক্যাপসুল আকারেও প্রস্তুত করছে হেলথ সাপ্লিমেন্ট হিসেবে। এই গাছের রস সংগ্রহের পুরো প্রক্রিয়াই পরিবেশ বান্ধব। গাছ কাটা হয় না এবং গাছের শরীরে সামান্য ছিদ্র করে ধীরে ধীরে রস নেওয়া হয়। এরপর গাছগুলো আবার পূর্ণ সুস্থ হয়ে ওঠে। এর ফলে বনও রক্ষা পায়, আবার নতুন আয় উৎসও গড়ে ওঠে। এই চাষ পদ্ধতি চীনে এমনভাবে ছড়িয়ে গেছে যে অনেক পাহাড়ি গ্রামের মানুষ এখন এই রস সংগ্রহ, পরিষ্কার, প্রক্রিয়াজাতকরণ এবং বাজারজাতকরণের সঙ্গে জড়িত। গৃহিণীরা সকালে রস কুড়িয়ে তা ধুয়ে বিকেলের মধ্যে বাজারে পাঠিয়ে দিচ্ছেন। কেউ কেউ আবার হোটেল, রেস্টুরেন্ট সরবরাহ করে সরাসরি মোটা অঙ্কের ইনকাম করছেন।
চীনের কাঠের কারিগররা যা বানায় তা দেখে চোখ জোড়া আটকে যাবে। মেশিন নয়, হাতেই গড়ে তুলেছে আস্ত শিল্প। এই কাঠের টুকরোটা দেখতে মনে হয় যেন কোনো মেশিনে কাটা করা নিখুঁত ডিজাইন, কিন্তু না, এটা বানিয়েছে একজন মানুষ শুধু হাতে। চীনের এই কাঠের কারিগরেরা এমন সব কাঠের কাজ করেন যা একদিকে যেমন নিখুঁত, অন্যদিকে এক একটা যেন জীবন্ত ভাস্কর্য। একটা কাঠের চাকা, একটা ছোট বাক্স বা এমনকি একটা পাখির ডানা পর্যন্ত এরা এমনভাবে খোদাই করেন যা দেখে আপনি ভাববেন এটা যেন কোনো আধুনিক লেজার মেশিন দিয়ে বানানো। চীনের প্রাচীন এই কাঠের হস্তশিল্প এখনো টিকে আছে কিছু শিল্পীর নিপুণ হাতে। তাদের হাতেই কাঠের ফালি থেকে তৈরি হয় খেলনা, ঘরের আসবাব, ক্যালেন্ডার, ঘড়ি, এমনকি জটিল যান্ত্রিক কাঠামো। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এই কাঠের যন্ত্রপাতি অনেক সময় চলেও। হ্যাঁ, ছোট ছোট কাঠের চাকার ঘূর্ণনে তৈরি হয় ঘড়ির মতো টাইমিং ডিভাইস, আবার কাঠের লিভার টানলে দেখা যায় পাখির ডানা নড়ছে। এই কাজগুলো শুধু চোখের আরাম নয়, এক একটা প্রযুক্তির উদাহরণ। এই কাঠের কাজের পেছনে থাকে ঘন্টার পর ঘন্টা সময়, নিখুঁত মাপ আর এক ধরনের মনের স্থিরতা। একজন কাঠশিল্পী প্রথমে কাঠের ধরন দেখে, তারপর তার মধ্যে কল্পনা করে সে কি তৈরি করতে যাচ্ছে। তারপর শুরু হয় কাটাকাটি, ঘষা মাজা, খোদাই আর জোড়া লাগানো। পুরো প্রক্রিয়ায় কোনো মেশিন ব্যবহার হয় না, সবই হাতের কাজ। কাঠের পাটাতন, রশি, ছেনি, করাত আর ছোট ছোট মাপজোকের টুলস দিয়ে করা হয়। এই কাজ শুধু সৌন্দর্যের জন্য নয়, এর পেছনে থাকে গণিত, পদার্থবিদ্যা এবং প্রযুক্তিরও গভীর বোঝাপড়া। যেমন ধরুন, একটা কাঠের ঘড়ি তৈরি করতে হলে জানতে হবে গিয়ার কিভাবে ঘোরে, চাপ কোথায় পড়ে, কিভাবে সময় মাপা যায়। এক একটা কাঠের গিয়ার এতটাই নিখুঁতভাবে কাটা হয় যেন তা কোনো মেটাল গিয়ারের চেয়েও বেশি কার্যকর। আর সবটাই করা হয় হাতে। এই শিল্প এখন চীনের কিছু নির্দিষ্ট প্রদেশে সীমাবদ্ধ। অনেকে এই কাজটাকে পারিবারিক ঐতিহ্য হিসেবে ধরে রেখেছে। বাপ দাদা যেমন করত, এখন ছেলেরা সেটা ধরে রাখছে। ছোট বয়স থেকেই তারা শিখে যাচ্ছে কিভাবে কাঠকে মাপতে হয়, কিভাবে কাঠের দাগ চিনতে হয় আর কিভাবে ছোট কাঠের টুকরো দিয়ে একটা বড় যন্ত্র বানানো যায়। তবে এই শিল্প শুধু গৃহস্থালী পণ্যে থেমে নেই। এখন এই কাঠশিল্প দিয়ে বানানো হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন, হোম ডেকোর, এমনকি টেকনিক্যাল ট্রেনিং টুলস পর্যন্ত। যেমন শিক্ষার্থীদের পদার্থবিদ্যার ধারণা দিতে ব্যবহার হচ্ছে কাঠের পেন্ডুলাম, মেকানিক্যাল লিফটার আর ঘূর্ণন ভিত্তিক খেলনা। এসব কিছু তারা শিখছে কাঠের ছোঁয়ায়, হাতে বানিয়ে, চোখে দেখে, যেটা অনেক সময় বইয়ে পড়েও বুঝতে পারে না। চীনের এই কাঠশিল্প এখন বিশ্বের বিভিন্ন প্রদর্শনীতে জায়গা করে নিচ্ছে। ইউরোপ, আমেরিকা, এমনকি বাংলাদেশের মতো দেশেও এই কাঠশিল্পের পণ্য রপ্তানি হচ্ছে। কারণ মানুষ এখন এমন কিছু খুঁজছে যা হাতে তৈরি, কৃত্রিম না, আর দেখতে বাস্তবের মতো জীবন্ত।
এই কাঠের খেলনাগুলো শুধু শিশুদের জন্য না, এটা বড়দেরও মুগ্ধ করে। কারণ এটা শুধু খেলনা নয়, এটা একটা চিন্তা, একটা দক্ষতা আর একটা সময়ের সেরা নিদর্শন। তবে সমস্যা হলো, এ কাজ করতে যেমন সময় লাগে, তেমনি এই আয়ের দিক থেকেও এটা অনেক সময় অনিশ্চিত। একজন শিল্পী হয়তো একটা কাঠের মেকানিক্যাল কাঠামো বানাতে সময় নিচ্ছে বিশ দিন, কিন্তু তার দাম পাচ্ছে খুবই কম। আবার কেউ কেউ পুরস্কার পাচ্ছে, কিন্তু সারা জীবনে নিশ্চয়তা মিলছে না। তাই অনেক তরুণ এই শিল্প ছেড়ে চাকরির দিকে চলে যাচ্ছে। এখন সময় এসেছে এই শিল্পকে আরো বড় পরিসরে নেয়ার। সরকার, প্রাইভেট কোম্পানি আর ডিজাইন স্কুলগুলো যদি একসাথে কাজ করে, তাহলে এই শিল্প আবার ফিরতে পারে তার গৌরবময় অবস্থানে। এমনকি এই কাঠশিল্প যদি ডিজিটাল প্ল্যাটফর্মে তুলে ধরা হয়, ইউটিউব, ইনস্টাগ্রাম কিংবা ই কমার্স সাইটে, তাহলে সারা দুনিয়া এই শিল্পীদের চিনতে পারবে।
প্রিয় দর্শক, চীনের একটা গ্রামের মেয়ে কলার গাছ কাটছে এমন কিছু না, এটা আসলে একটা চমক লাগানো রেসিপির শুরু। কারণ এই ভিডিওতে মেয়েটা যা বানাচ্ছে সেটা একেবারে জেলির মতো দেখতে আর তৈরি হচ্ছে কলা গাছের নিচের মোটা অংশ থেকে। চীনের অনেক অঞ্চলে এটা এখন গ্রামীণ খাবারের একটা বিশেষ পরিচিতি পেয়েছে। আর এই খাবার বানানোর পুরো প্রক্রিয়াটাই একদম প্রাকৃতিক আর হাতে তৈরি। শুরুটা হয় কলা গাছের মোটা নিচের বেজ অংশ দিয়ে, যেটাকে আমরা অনেক সময় ফেলনা ভাবি। মেয়েটি খুব যত্ন করে কলার থোড় থেকে দুটো মোটা গুঁড়ি কেটে নেয়। এই অংশটা বেশ ভারী এবং শক্ত, কারণ এখানে জমে থাকা অনেক পানি আর জেলির মতো এক ধরনের স্নিগ্ধতা। তারপর সে চলে যায় পাশের ঝর্ণায় বা ছোট নদীর ধারে, যেখানে গাছগুলো ভালোভাবে ধুয়ে মাটি আর ধুলো পরিষ্কার করা হয়। এরপর সেই মোটা গাছের গুঁড়িগুলো কাটা হয় ছোট ছোট টুকরোয়। কাটার সময় দেখা যায় চাপ পড়লেই সাদা সাদা আঠার মতো তরল বেরিয়ে আসছে। এটাই হলো আসল কাঁচামাল। কাটার পর সেগুলো ঢুকিয়ে দেওয়া হয় মাটির তৈরি একটি খুপড়িতে বা কাঠের মর্টারে। সেখানে শুরু হয় পেশার কাজ, একদম হাতে বানানো পদ্ধতিতে। টুকরো করা কলা গাছ থেতলে ফেলা হয় যতক্ষণ না সেটা এক ধরনের ঘন মিশ্রণে রূপ নেয়। এই থ্যাতলানো মিশ্রণ তারপর একটি পাতলা কাপড়ে ঢেলে ফিল্টার করা হয়। এই ধাপে মূলত আঁশ ও শক্ত অংশগুলো বাদ পড়ে আর বেরিয়ে আসে একদম সাদা দুধের মতো দেখতে একটা তরল, যেটাকে বলা যায় কলা পানির জেলিঘাটা মিশ্রণ। এরপর এই তরল কিছুক্ষণ রেখে দেওয়া হয় যাতে নিচে ভারী অংশ বসে যায়। তিন দিন ধরে সেটি স্থির রেখে দেওয়া হয় যাতে উপরে স্বচ্ছ পানি ফেলে দেওয়া যায় এবং নিচে যেটুকু সাদা পদার্থ থাকে সেটাই সংগ্রহ করা হয়। এটা দেখতে অনেকটা দুধের মতো ঘন এবং হালকা জেলির মতো জমাট বাঁধা হয়। এরপর আবার সেটাকে বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে আরও একবার ছেঁকে নেওয়া হয়। এই পুরো প্রসেস শেষে আধ ঘন্টা রেখে দেওয়া হয় পাত্রে। এরপর দেখা যায় সে সাদা অংশটা পুরোপুরি জেলির মতো হয়ে গেছে। তখন সেটা তুলে স্লাইস করে কাটা হয় এবং জলে ফুটিয়ে জেলির মতো একটি নরম পেস্ট তৈরি করা হয়। ঠান্ডা হলে সেটা জমে গিয়ে হয়ে যায় একদম স্কুইড মিটের মতো নরম, টানটান এবং দারুণ দেখতে একটা খাবার। এই খাবার শুধু দেখতে সুন্দর না, খেতেও দারুণ নরম আর স্বাস্থ্যকর। কোনো প্রিজারভেটিভ, কেমিক্যাল বা ফ্লেভার ছাড়াই এই খাবার বানানো হয়, একেবারে গ্রামের পরিবেশে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। যারা এখন হেলদি খাবার খোঁজে তাদের কাছে এই ধরনের দেশি স্টাইলের ফুড হচ্ছে আসল রত্ন।
চীনের কিছু অঞ্চলে এই খাবারকে বিশেষত গ্রীষ্মকালে ঠান্ডা রাখার খাবার হিসেবে ধরা হয়, কারণ এই জেলি জাতীয় উপাদান দেহ ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয় বলে বিশ্বাস করা হয়। কেউ কেউ আবার এটাকে মধু বা চিনি মিশিয়ে ডেজার্ট হিসেবেও খায়। এখন ভাবার বিষয়, আমাদের দেশে এই প্রক্রিয়া চালু করা যায় কিনা? অবশ্যই যায়। বাংলাদেশে কলা গাছ তো প্রচুর হয়, প্রায় প্রতিটি গ্রামেই কলা চাষ হয়। আমরা সাধারণত কলার ফল, মোচা, এমনকি থোর খাই, কিন্তু নিচের গুঁড়িটা ব্যবহার করি না। অথচ ঠিক এই অংশটা দিয়ে এমন জেলি তৈরি সম্ভব, যেটা বাজারে বিক্রি করা যেতে পারে বা ছোট উদ্যোগে রূপ দেয়া যায়। যদি কেউ চায় তাহলে ইউটিউব বা চীনের এই ভিডিওগুলো দেখে সহজে পুরো প্রক্রিয়াটা শিখে ফেলতে পারে। প্রথমে বাড়ির পাশে দুইটা গাছ দিয়েই শুরু করা যায়, এরপর ধাপে ধাপে সেটা বাণিজ্যিক পর্যায়ে নেওয়া যায়, যেখানে প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবারের বাজার দিন দিন বাড়ছে। যেসব তরুণ নতুন কিছু করতে চায় তারা চাইলে এই প্রোডাক্টকে নিজেদের ব্র্যান্ডেও পরিণত করতে পারে। প্যাকেটজাত করে বিক্রি, স্থানীয় দোকানে দেয়া, অনলাইন অর্ডারে বিক্রি করা সবই সম্ভব। এবং সবচেয়ে ভালো দিক হলো এতে প্রাথমিক খরচ একেবারেই কম।